মুর্শিদাবাদে ফিনো পেমেন্ট ব্যাংকের প্রথম ব্রাঞ্চ চালু করলাম। তো আজকে আমাদের সঙ্গে আছেন আমাদের জোনাল হেড মিস্টার সচিন দেবলেকর, আমাদের এইচওডি আছেন মিস্টার অতুল ত্রিবেদী। তো স্যারেদের আজকে সাহায্য এবং কোঅপারেশনে আজকে আমরা এখানে ব্রাঞ্চটা প্রথম স্টার্ট করলাম। মুর্শিদাবাদকে আমরা অ্যাকচুয়ালি ফোকাস করেছি। মুর্শিদাবাদের মধ্যে আমরা যে লাস্ট 4-5 বছর ধরে অ্যাজ এ ফিনো ব্যাংকের কাজ করছি, এখানে সব থেকে বেশি পোটেনশিয়ালিটি সব থেকে বেশি, যে কারণে ম্যানেজমেন্টও চেয়েছে যে আমরা মুর্শিদাবাদ, middle of the West Bengal, middle point of the West Bengal, আমরা এখান থেকেই স্টার্ট করি, যাতে করে সাউথ এবং নর্থ দুটো দিকই আমরা কভারেজ করতে পারি। বেসিক্যালি আমরা ডোরস্টেপ ব্যাংকিং দিচ্ছি, যে কারণে লোকের মধ্যে অ্যাক্সেস যে ব্যাপারটা থাকে, বাড়িতে গিয়ে ব্যাংকিং সার্ভিস একমাত্র আমরা ফিনোই দিই এবং আমরা ইনস্ট্যান্ট রুপে ডেবিট কার্ডও দিই, যে কারণে সব থেকে বেশি রেসপন্স মুর্শিদাবাদ থেকে আমাদের আসার জন্যই ম্যানেজমেন্টের তত্ত্বাবধানে আমরা ফিনো পেমেন্ট ব্যাংকের প্রথম ব্রাঞ্চ মুর্শিদাবাদে স্টার্ট করলাম। আমাদের এখানে সব থেকে বড় ফেসিলিটিস হচ্ছে সাধারণ মানুষকে ব্যাংকে গিয়ে ফর্ম ফিল আপ করা, দিনের পর দিন যাওয়া, ম্যানেজার না থাকা। আমার এখানে একজন আধার কার্ড নিয়ে এলে আমরা ইনস্ট্যান্ট 4 থেকে 5 মিনিটের মধ্যে অ্যাকাউন্ট ওপেনিং করে তাকে রুপে ডেবিট কার্ডও দিই। এবং শুধু তাই না, উনি চাইলে আমরা ওনার ডিবিটি লিঙ্কও করিয়ে দেবো, যাতে করে পরের দিন থেকে ওনার যে গভর্নমেন্টের যে সমস্ত সাবসিডিগুলো আছে, সেই সমস্ত সাবসিডিগুলো ফিনো পেমেন্ট ব্যাংকে আসবে। অর্থাৎ অ্যাজ এ ব্যাংক আমরা ওনার কাছে যাব। এতদিন পর্যন্ত সাধারণ মানুষ ব্যাংকে গেছে, ব্যাংকে গেছে মানে গিয়ে একবারে গিয়ে কাজ হয়নি, অনেকবার গিয়ে ফিরে এসেছে। যে কারণে এই প্রবলেমটাকে ওভারকাম করার জন্যই আমাদের এখানে প্রত্যাবর্তন যেতে পারে।
Bangla Today Now.